আজকে আমি রান্না করব ম্যাকরেল মাছের ঝোল, একদম বাঙালি ঘরের স্বাদে। এই রেসিপি হালকা মশলার, মাত্র পাঁচ মিনিটেই তৈরি করুন সর্ষের তেলে কম মশলার অসাধারণ ম্যাকরেল ফিশ কারি। গরম ভাতের সাথে এই রেসিপি একবার খেলেই মনে থাকবে আজীবন। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ম্যাকরেল মাছ। দেখুন মাছটা দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি একই রকম ম্যাকরেল মাছ দুটো মতো নিয়ে নিয়েছি। এখন আমি এই দুটো মাছ একসাথে ভালো করে কেটে নেব। দেখুন মাছগুলো আমার খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। মাছ ভেজে নেওয়ার জন্য প্রথমে মাছের টুকরোগুলো নুন আর হলুদ দিয়ে মেখে দশ মিনিট রেখে দেবো। সর্ষের তেল ধোয়া ওঠা পর্যন্ত গরম করে মাছ হালকা সোনালি করে ভেজে তুলে নেব। মাছ বেশি ভাজবেন না, তাহলে ঝোলে দিলে শক্ত হয়ে যাবে।
উপর থেকে।
দেখুন আমার মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এই তেলে ফোড়ন দিন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিন কুচানো পেঁয়াজ। পেঁয়াজের ওপর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নিন। পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজের রঙটাও বাদামি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিন গ্রেট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা। এবারে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিন। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিন। দিয়ে দিন এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিন হলুদ গুঁড়ো। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে সব মশলা ভালো করে কষিয়ে নিন। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিন ফেটিয়ে নেওয়া টক দই। মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেলও সাইড হয়ে গেছে। এবার দেড় কাপ থেকে দুই কাপ গরম জল দিয়ে দিন।
এখন ভাজা মাছ আলতো করে ঝোলে ছেড়ে দিন। কম আঁচে চার থেকে পাঁচ মিনিট রান্না হতে দিন, যাতে মাছের মধ্যে মশলার স্বাদ ঢুকে যায়। দিয়ে দিন সামান্য পরিমাণ নুন। নুন আমি বেশি দেব না, কারণ প্রথমেই আমি পেঁয়াজ ভাজার সময় নুন ব্যবহার করেছিলাম। শেষে চাইলে ধনেপাতা কুচি ছড়িয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন। একদম বাঙালি ঘরের স্বাদ পাবেন। এই ছিল ম্যাকরেল মাছের ঝোল বাঙালি স্টাইলে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করুন, আর রান্না করে অবশ্যই জানাবেন কেমন হলো। আরও বাঙালি রান্নার রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন Parisrijasubhadra চ্যানেলটি। আজকের মতন এখানেই সমাপ্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে।